হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো হোয়াটসঅ্যাপের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। চলুন হোয়াটসঅ্যাপের আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিই। তো চলুন মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হোয়াটসঅ্যাপে কতটা কাজের এবং গুরুত্বপূর্ণ আপডেট এসেছে।
তো আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো দেখুন আমরা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপে চলে আসলাম। তো এখানে নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার যে নাম্বার you লেখা, সেখানে একটি ক্লিক করবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত মেসেজে ক্লিক করে এক মূলত এখানে একটি মেসেজ আপনাকে সেন্ড করতে হবে। তো মেসেজটি হলো plus one eight zero zero, আমি আবারও বলছি plus one eight zero zero two four two eight four seven eight. এটা লিখে জাস্ট একটা মেসেজ করবেন, মানে আপনি নিজে নিজেকেই একটি মেসেজ করবেন এবং মেসেজে একটি ক্লিক করে চ্যাট উইথে এখানে ক্লিক করবেন। দেখুন কিন্তু ব্লু ভেরিফাই করা চ্যাট জিপিটি কিন্তু চলে এসেছে। তো এখান থেকেই মূলত হচ্ছে আপনাদের শুরু চ্যাট জিপিটির সাথে কথা বলা। তো আমি তাকে কিছু লিখি, হ্যালো how are you, তো এটা লিখে আমি জাস্ট সেন্ড করলাম। সে দেখুন আমাকে লিখছে, hello I am just a computer program, so I don't have feelings, but thanks for asking, how can I assist you today. খুব সুন্দর অ্যান্সার দিছে। তো আমরা তার আরেকটি কোয়েশ্চেন করি বাংলাতে। তো দেখুন বাংলাতে অ্যান্সার দিতে পারে কিনা। তো দুই হাজার পঁচিশ সালের রমজান কোন মাসে, এটা লিখে সার্চ দিচ্ছি আমরা। তো দেখুন এটা লিখে আমরা তাকে পাঠিয়ে দিলাম। সে খুব সুন্দর একটা অ্যান্সার আমাদেরকে দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে রমজান মাস শুরু হবে মার্চ বিশ এবং শেষ হবে এপ্রিল বিশ। তবে রমজান মাসের সঠিক তারিখ ভিন্ন হতে পারে, কারণ এটি চাঁদের উপর নির্ভরশীল। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন আসলে হোয়াটসঅ্যাপ থেকে যে এত সুন্দর একটি জিনিস আছে সেটা কিন্তু আমরা কেউই আগে জানতেন না, তো আজকেই জানতে পারলেন। তো চলুন আমরা আরও কিছু প্রশ্ন করি তারে, দেখি সে বলে কিনা। কিছু মোটিভেশনাল স্পিচ লিখে দাও। তো ওয়াও নাইস। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাদেরকে তিনটা চারটা অনেকগুলা মোটিভেশনাল কিছু স্পিচ সে আমাদেরকে দিয়েছে। তো দেখুন খুবই সুন্দর সুন্দর মোটিভেশনাল স্পিচ সে আমাদেরকে দিয়েছে। আপনারা যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি এখানে করেন প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার আপনি পাবেন। তো আমি আরও কিছু কোয়েশ্চেন করতেছি। তো দেখুন এক থেকে দুই সেকেন্ডও লাগতেছে না, এক সেকেন্ডের মধ্যেই কিন্তু সে অ্যান্সারগুলো দিচ্ছে খুবই দ্রুত এবং খুবই কার্যকর, আর খুবই সুন্দর সুন্দর সে মোটিভেশনাল স্পিচ দিচ্ছে আমাদেরকে। যদি পড়েন আপনারা বুঝতে পারবেন জীবনের অন্ধকার মোহর। তো এখানে সে কিন্তু যতগুলাই কোয়েশ্চেন আমি করছি চ্যাট জিপিটি কিন্তু সবগুলাই কোয়েশ্চেনের অ্যান্সার আমাকে খুবই ভালোভাবে দিচ্ছে এবং ইউনিক কিছু অ্যান্সার সে আমাদেরকে দিচ্ছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।